নমস্কার বন্ধুরা, Pratidiner Jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমার কদিন ধরে জ্বর হওয়ার কারণে গলাটা পুরো ধরে গেছে, একদম গলাটা ছাড়ছে না। আর বনুকে নিয়ে আজকে বিকেলে আমি পার্কে এসেছি। আর বৃষ্টি হয়েছিল যেহেতু দুপুর থেকে, সেই জন্য চারিদিকে ঠান্ডা ওয়েদার আর জল জমে গেছে। ও দোলনায় চেপেছিল, ওকে বললাম যে বেশিক্ষণ চাপিস না, কোনো রকম পড়ে গেলে জামা কাপড় ময়লা হয়ে যাবে, সেই জন্য ও বেশিক্ষণ খুব একটা চাপেনি। তারপর এদিক ওদিক টুকটাক ঘোরাঘুরি করছিল। আর বৃষ্টি হওয়ার পরেও ওয়েদারটা অনেক ঠান্ডা ছিল। আর এখানে যে ডাস্টবিন যে আছে এই প্রাণীটা, ওর কাছে এই প্রাণীটা নতুন ছিল, কেননা এর আগে কখনো দেখেনি। আর ওরা থাকে ঝাড়গ্রামে, ঝাড়গ্রাম থেকে আমাদের বাড়ি এসছে কিছু দরকারের জন্য, আর সেই জন্য ওকে আমি পার্কে নিয়ে এসেছি। আমাদের বাড়ির সামনে যে বুদ্ধ পার্ক আছে ওটাতে নিয়ে যেতাম, কিন্তু ওই পার্কটা গেট বন্ধ আছে বলে কিছু কাজের জন্য, সেই জন্য পার্কটা খুলেনি। তাই আমাদের বাড়ি থেকে এটা পনেরো মিনিট হেঁটে আসতে হয়। ওকে নিয়ে এসছি আমি। আর এখানে যে সুইমিং পুলটা আছে, এখন শীতকালে তো সাঁতার শেখানো হয় না, গরমকালে শেখানো হয়। আর এখানে এত বড় সুইমিং পুল ওই প্রথম দেখছে, কেননা ওদের ওখানে খুব একটা, ওখানে সুইমিং পুল তো নেই, কিন্তু ওখানে পুকুরও নেই, কেননা ওরা ঝাড়গ্রাম থেকে অনেকটা ভেতরে থাকে, প্রপার ঝাড়গ্রামে থাকে না, তো সেই জন্য এইসব ওরা কখনো দেখেনি আর কি। আর এরপর হচ্ছে যে ও বেশিক্ষণ থাকবে না, কেননা হাঁটতে খুব একটা পছন্দ করে না। এক দু রাউন্ড ঘুরে তারপরেই আমি আর ও বাড়ি চলে যাব, কেননা ঠান্ডা ওয়েদার, বেশিক্ষণ বাইরে থাকলে ঠান্ডা লেগে যাবে। এমনিতেই যদিও বা খুব একটা টুপি নেওয়া হয় না, কিন্তু ও তবুও টুপি নিয়েছে মাথায়, ঠান্ডা লেগে যাবে সেই জন্য। আর এরপর আমি আর বনু মিলে বিকেলে নদী পাড়ে ঘুরতে এসেছি।
হুম, ভালো দেখায়নি। ও ওয়াও, ফ্যান্টাস্টিক। সেই, ও ওয়াও, ও ফ্যান্টাস্টিক লাগছে। এই দেখো না কি সুন্দর করে দিলাম।
বনু সামনের দিকে একটু দেখা, কত বড় বিনুনি,
হুম হুম
ওরে বাবা রে, বট গাছের ঝুড়ি।
হুম। এই দেখো খিতনা বাড়া। এখন আমি এটাকে ফেঁচাতে চলেছি। এই দেখো কেমন করে ফেঁচাচ্ছি। এখন আমরা সোশ্যাল মিডিয়ায় ছাড়বো।
ইয়েস, সোশ্যাল মিডিয়ায় ছাড়বো।
দিক টাকা দিকটুকু।
না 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 না, এটা করতে হবে।
এটা কি?
ও
এবার এটা খুল।
এখন গাইস আমরা এখন বিনুনি করছি, একদিকটা হয়ে গেছে, আরেক দিকটা এখন করতে চলেছি। এরে বাবা রে, জোর লেগে যাচ্ছে যে। এই দেখো আমরা করতেছি বিনুনি, বিনুনি একটা করা হয়ে গেছে। গাইস গুডনেস, আমি এখন আমার দিদির চুল বিনুনি করে দিলাম। সবাইকে আমি স্বাগতম জানালাম। এই দেখো হয়ে গেল একটা ধরনের চুটকি, সেই লাগছে না বন্ধুরা? এই দেখো আমরা নদী পাড়ে বসে বসে ভিডিও বানাচ্ছি। ঠিক আছে গাইস, আজকে এতটাই থাক, টাটা, বাই বাই।